আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি গ্রামে। আজকে গ্রামে কি কি হলো সব দেখাবো। এই দেখুন, এখানে ছিল বেগুন বাইগুন ক্ষেত, বাইগুন ক্ষেত জ্বলে গেছে। আর এই দেখুন, এখানে একটা খালি শুকনা গাঁথা ছিল, দেখতে পাচ্ছেন পানি দিয়ে ভরে গেছে বৃষ্টি হওয়ার কারণে। ওই দেখেন পানি, দেখছেন পুকুরেও পানি দিয়ে ভরে গেছে। আর এই দেখেন ধানের চারা লাগাইছে, সামনে দেখাচ্ছে আপনাদেরকে। এই দেখুন ধানের চারা, এই দেখুন দেখতে পাচ্ছেন ধানের চারা অনেক বড় বড় হয়ে গেছে। আর ওই যে সামনেও লাগাই রাখছে ধানের চারাগুলা। আর এদিকে আছে আমাদের এদিকে আছে ওই যে ধানের চারাগুলা যে লাগায় না, পরে খেতে লাগায়, খেতে লাগানোর পরে অনেক মাস পরে, 3 মাস পরে ধান উত্তোলন হয়। এই যে এখানে ধান ছিল, ধানগুলো কেটে ফেলা হয়েছে। এখানে ধানের চারা ছিল, উঠাই ফেলছে, এই যে এখানে লাগাইছে। আর সামনেও দেখাচ্ছি পানি। আমাদের গ্রামে বৃষ্টি হওয়ার কারণে অনেক পানি দিয়ে ভরে গেছে, এই দেখুন। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এইদিকে দেখুন, এই যে দেখুন আমাদের গ্রামে দেখছেন পানি দিয়ে ভরে গেছে। এই দেখুন পুকুর সব ডুবে গেছে, পুকুর নালা। ওই দেখুন বক পাখি মাছ খাইতেছে ক্ষেতের থেকে, এই দেখুন দেখতে পারছেন দুইটা বক পাখি মাছ খাইতেছে। আর ওই যে রাস্তা গ্রামের। আর এদিকে আমাদের ধান কাটা হয়েছে। আর এদিকে যে এই ক্ষেতটা আছে না, এই ক্ষেতটাতে ধানের চারা লাগানো হবে, আর কয়দিন পরে ধান উৎপাদন হবে। আর ওই দেখুন ধানের চারা, সব জায়গায় ধানের চারা লাগাই রাখছে, এই দেখুন সব জায়গায় ধানের চারা। আর এদিকে আছে ইয়া, ওই দেখুন রাস্তার ইয়া। আজকে অনেক ওয়েদারটা অনেক সুন্দর। এই যে আমাদের বাড়ি দেখতেই পারছেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।